এদেশের মানুষ তরুণদের উপর ভরসা রেখে বারবার ধোকা খাইছে। আমরা যারা আঠারো সালে আন্দোলন করছি, আমাদের টিমের উপরও দেশের মানুষ অনেক ভরসা করছিল, অনেক আশা করছিল। আমরাও সে আশা ভঙ্গ করছি। এটা একটা বাস্তবতা যে মানুষের আশা আমরা ভঙ্গ করছি, অনেকভাবে ভঙ্গ হয়েছে। কী কী কারণ সেই ঐতিহাসিক ঘটনাগুলো আমরা বলবো না। এবং দুই হাজার চব্বিশ সালে এসেও মানুষ ভাবছিল যে তরুণদের উপর ভরসা করবে। আমরা এই তরুণরা আবার মানুষের মুখে চুনকালি মাখিয়ে দিচ্ছি। কিভাবে চুনকালি মাখলাম? মাহফুজ আলম বলতেছে যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা উনি হতে দেবে না, এর বিরুদ্ধে উনি লড়াই করবে, যেটা বামপন্থীদের বক্তব্য, শাহবাগীদের বক্তব্য। আরও কিভাবে করলো যে নাগরিক কমিটিতে তারা সমকামীদের জায়গা দিল। আরও কিভাবে দিল, এই যে আমাদের এখানে একটা ইয়ে ছিল, দেখাইতাম, একটা গ্রাফিতি, ওই গ্রাফিতির ভিতরে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এভাবে লেখা, আর একটা পাতায় লেখা হলো আদিবাসী। ঠিক আছে, ওরা এটা পাঠ্যপুস্তকে ঢুকায় দিল। আবার এটা ঢুকানোর বিরুদ্ধে স্টুডেন্ট ফর সোভারেন্টি আন্দোলন করলো। স্টুডেন্ট ফর সোভারেন্টির ছেলেপেলেকে গ্রেপ্তার করালো নাগরিক কমিটির ছেলেপেলেগুলো। তাহলে পাহাড়ের সাথে শত্রুতা, পাহাড়কে অস্থিতিশীল করা, আদিবাসী শব্দ ঢোকান মানে কি? আদিবাসী তো আমাদের সংবিধানে অবৈধ, তার মানে তারা দেশদ্রোহী কাজ করতেছে।
হুম হুম।
প্রত্যেকটা সময় দেশের মানুষ তরুণদের উপর ভরসা করছে, আর তরুণরা এরকম আছলা মানুষ, আছলা বাঁশ জনগণের পাশায় ঢোকাই দিছে।
আচ্ছা তারেক ভাই, সমন্বয়কদের আসলে সচিবালয় কাজটা কি? তারা অনেক সচিবালয় আসা যাওয়াটা তাদের একটু বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিমেক করার দক্ষতা রাখে না, রাখে নাকি আসলে যোগ্যতা রাখে নাকি?
না, আপনার আপনার কি আপনার কি?
মানে ওই যে সচিবের পাশে দুজন যে শিশু সচিব বসাই দিয়ে রাখছে, এই শিশু সচিব তারা সচিবকে শেখাবে নাকি? পলিসি মেকিং করাবে নাকি? তাই করে নাকি? ওরা বেসিক্যালি এখানে প্রতিনিধিগুলো রাখছে, এখানে অনেক অর্থনৈতিক বিষয়গুলো রয়েছে। এই অর্থনৈতিক বিষয়গুলো তারা এখান থেকে নির্যাসটা নিয়ে যায় ফেলতেছে নাগরিক কমিটিতে, নাগরিক পার্টিতে। উপদেষ্টা হিসেবে নাহিদকে নিয়ে গেল, আসিফকে রাখলো কেন? কারণ ওরা এইখান থেকে অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে, এটা একটা অর্থনৈতিক বিষয়। সচিবালয়ে ওদের যাওয়া আসা এই এই কারণে, নিয়োগ, বদলি, বাণিজ্য, এগুলো এগুলো আস্তে আস্তে সব প্রকাশ পাবে, অনেক প্রকাশ পাবে। আমি তো বলতেছি শোনেন, আজকে ওয়াসার যেরকম সচিবরা অনেক চালাক, মানে এই যে সরকারি আমলারা অনেক চালাক, ওরা নিজের উপর দায় নেয় না। যখন যে যেই বিষয়ে সুপারিশ করে না, সেই বিষয়ে তার নাম লেখা আছে, ওরা লিখবে, ওরা নিজের উপর দায় নেবে না। আমি তো বলি সকল নিয়োগের এরকম লিস্টগুলো সাহস করে বের করুক, দেখাক দেখাক। ওরা যে বলে, ওরা যে বলে যে এটা তো আউটসোর্সিং, এটা তো একটা আউটসোর্সিং। নাহিদ তো নিজে বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের একজন প্রতিনিধিকে নিয়োগ দিছিল তথ্য মন্ত্রণালয়ে, দিছে না?
দিয়ে পরে আবার মাপ চাইছে। আমরা যখন ধরলাম তখন বলে ভুল হইছে, অমুকের সুপারিশ এটা করছে, এ করছে, এ করছে, ঠিক আছে। এরা প্রত্যেকটা জায়গায় এরকম ধরা খাবে আর পরে বলবে যে উল্টাবে। সবচেয়ে লজ্জার বিষয়, এরা ভুলটাকে জাস্টিফাই করার চেষ্টা করে যে ওটাই সঠিক। জনপ্রিয় যে অনেক মানুষ ভালোবাসে, কিছু বাপে খেদানো মায়ে ফেদানো মায়ে তাড়ানো ফলোয়ার আছে, এই ফলোয়াররা এসে বিচ্ছু বাহিনীর মধ্যে এসে ধরে, হ্যাঁ, যে তুই কেন, তুই তারুণ্যের বিরুদ্ধে, জুলাই স্পিরিটের বিরুদ্ধে। জুলাই স্পিরিট বেটা কি জানোস? জুলাই স্পিরিট কেমন, জুলাইয়ের লড়াই কেমন, জুলাইয়ের লড়াই আহতরা জানে কেমনে তারা লড়াই করছে। জুলাইয়ের লড়াই আমরা যারা লড়াই করছে আমরা জানি। জুলাই স্পিরিট, জুলাই এই স্পিরিটের কথা বলে, অথচ ওই এর সাথে তাকে ছাত্রদল যোগাযোগ করেনি, ছাত্র শিবির যোগাযোগ করেনি, তাহলে জুলাই স্পিরিট কেমন করে? ছাত্রদল যদি যার সাথে যোগাযোগ করেনি, সে তো আন্দোলনই করেনি, সে তো বিক্রি হয়ে গেছে আগেই।
ভাই, গণজা গণ অধিকার পরিষদ সরকারে থাকা দুই উপদেষ্টা পদত্যাগ দাবি করছে, মাহফুজ এবং আসিফের। আপনি কি তাই চান?
আসিফ নিয়োগ জালিয়াতিতে জড়িত। আসিফ তার পিএসকে দিয়ে ভয়াবহ এই ঘটনা ঘটাইছে। আসিফকে অবশ্যই এখান থেকে যেতে হবে। ডক্টর ইউনূস স্যার যদি তাকে না সরায় তাহলে তার বৈধতা থাকবে না, সবকিছু ভোলায় ভোলায় চলবে না। ক্রাইম করছে, অপরাধ করছে, এ ধরনের অপরাধের পরে এখানে থাকার কোনো অধিকার নাই। আর তার কাজ কি, দক্ষতা কি, যোগ্যতা কি, কতটুকু প্রোগ্রেস কি, কাজের প্রোগ্রেস কি, কি কি প্রোগ্রেস বলেন, তার অ্যাটেম্প্ট কি কি বলেন।
কিছুই না।
সে দেশের আইন শৃঙ্খলা নিয়ে বক্তব্য দেয়, তার কাজ এটা নাকি? তার কি কাজ এটা?
না।
তার যে দপ্তর ছিল শ্রম ও ক্রিয়া, না শ্রম ও শ্রম কর্মসংস্থান একটা দপ্তর ছিল, ওখান থেকে পরে সরে আসলো। ওইখানে আমরা যে ধরাই দিছিলাম সরকারের কাছে একশো আট কোটি টাকা রানা প্লাজা ক্ষতিগ্রস্তদের আছে, ওই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। বললাম, মিটিং টিটিং করলাম, সবাইকে নিয়ে প্রোগ্রাম করলাম রানা প্লাজা ক্ষতিগ্রস্তদেরকে নিয়ে, এখনো তারা পাইলো না। ও ওখান থেকে পদত্যাগ করে আসলো ওই সমস্যার সমাধান না কইরাই। তো এগুলো তো বক্তব্য তো আসতেছে, আমরা তদন্ত কমিটি গঠন করব, আমরা অমুক উদ্যোগ নেব, এগুলো তো শুনতেছি। বাস্তবতা কি, বাস্তবায়ন কি, আমরা এটা জিজ্ঞাসা করছি।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে এদের কর্মকাণ্ড দেখে হাসিনা লজ্জা পায়।
হ্যাঁ, যেভাবে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া ছাড়া অবৈধভাবে নিয়োগ দিয়েছে, শেখ হাসিনা তো বলবে যে এ তো আমাকে ছাড়াই গেছে। এটা একটা মানে হরিলুট, নিয়োগ ব্যবস্থাপনা হরিলুট হয়ে গেছে। ছেলেদের অবস্থা খুব খারাপ, বেকার ছেলে পেলেগুলো কর্মসংস্থানের জন্য হাহাকার। এবং কিছু আমাদের ভাইয়েরা চাকরির জন্য যারা চেষ্টা করছে, তারা এটা দেখে একবারে মুখ ফিরাই নিচ্ছে যে এরা কি করছে, আমরা এত কষ্ট করে কষ্ট করে পরীক্ষা দিচ্ছি, আমার চাকরি হয় না, একটা দুটা দশটা পনেরোটা বিশটা পরীক্ষা দিচ্ছি, আর এরা একটা কলমে খোঁচা দিয়ে একজন মানুষকে নিয়োগ দিয়ে দিচ্ছে। পুরা বেকার সমাজ এদের প্রতি ফ্রাস্ট্রেটেড, যারা চোর এরা।
আর কিছু?
কারো প্রশ্ন? আচ্ছা তারেক ভাই, তারেক ভাই মানে ধরেন সব ধরেন নাগরিক পার্টি যেটা দেখা যাচ্ছে তাদের অর্থ কোথায় থেকে আসতেছে তারা পরিষ্কার বলে না, আসলে আপনাদের অর্থ কোথায় থেকে আসে?
আমাদের শহীদুল ভাই বলবে, শহীদুল ভাইকে একটা সুযোগ দিই। আমাদের অর্থ, আমাদের অর্থ।